আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। পবিত্র ঈদুল আজহা সামনে চলে এসেছে। কোরবানির গরু ক্রয় বিক্রয়ের একটা উন্মাদ শুরু হয়েছে খামারিদের মাঝে। আমরা ইতিমধ্যে মিডিয়াতে অনেক ভিডিও প্রোগ্রাম দেখতে পাচ্ছি বড় বড় খামারিদের। বড় বড় খামারিদের পাশাপাশি প্রান্তিক পর্যায়ে অনেক খামারিরা তাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সুন্দর সুন্দর গরু প্রস্তুত করেছেন দেশের বিভিন্ন প্রান্তে। সেই জায়গা থেকে এই মুহূর্তে আমরা অবস্থান করছি গাজীপুর মহানগর ২১ নং ওয়ার্ডের সালনা বাজারের পাশে। এটা কাউলতিয়া ইউনিয়নের মধ্যে পড়েছে। এখানে একজন প্রান্তিক খামারি খোরশেদ আলম, তিনি অত্যন্ত শখ এবং ভালোবাসা থেকে সুন্দর একটি ফ্রিজিয়ানের অস্টাল ষাঁড় তিনি লালন পালন করছেন, যার ওজন তিনি বলছেন প্রায় ৯৩০ কেজি। কয়েকদিন আগে মেপেছে, হয়তো কোরবানি আস্তে আস্তে ১০০০ কেজি টাচ করে যাবে। তো আমরা সেই খোরশেদ আলমের গল্প আপনাদের জানাবো, তিনি কেন এই ধরনের সুন্দর গরু বাসায় লালন পালন করেছেন, কতদিন হলো এটি লালন পালন করা, সেই সাথে কোরবানির যেহেতু গরু ক্রয় বিক্রয় হচ্ছে, প্রান্তিক পর্যায়ের খামারিরা এই ধরনের সুন্দর গরু লালন পালন করে কি আশা করতেছে, কেমন দাম চাচ্ছে, এই বিষয়গুলো জানবো। সেই সাথে একে কোন ধরনের পরিবেশে লালন পালন করা হয়েছে, আশা স্বপ্নটি কি, এসব বিষয় জানবো। আমি মনে করি কোরবানি দেওয়ার জন্য অনেক বিত্তবান ব্যক্তিরা রয়েছে যারা প্রান্তিক পর্যায়ের খামারিদের পাশে থেকে প্রতি বছরেই তাদের সাপোর্ট দিয়ে যাচ্ছে। সেই জায়গা থেকে আজকের এই ভিডিওটি দেখে হয়তো অনেক বিত্তবান ব্যক্তি এই ধরনের সুন্দর গরুটি ক্রয় করে নিবে কোরবানির জন্য। তো সব বিষয় জানবো খোরশেদ আলম ভাইয়ের কাছ থেকে। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ইনশাল্লাহ ভাই ভালোই।
সুন্দর গরু দেখতে পাচ্ছি। শুরুতে একটু আপনার পরিচয় জানতে চাই।
আমার নাম মোহাম্মদ খুরশেদ আলম, আমি একজন প্রান্তিক খামারি, শখের বসে গরু পালন, পেশায় টুকটাক ব্যবসা বাণিজ্য।
প্রান্তিক পর্যায় থেকে এত সুন্দর গরু বাসায় লালন পালন করার চিন্তা কিভাবে আসলো?
আপনাদের ইউটিউবে সাফল্য কথা দেখে বিশেষ করে আগ্রহটা বেশি বাড়ছে আমার।
আচ্ছা,
আপনাদের যে আপনি যে গল্পগুলো বলেন বিভিন্ন জায়গা থেকে প্রান্তিক খামারের, ওইগুলো দেখে অনুপ্রাণিত হয়ে আমার এই খামার আছে। 1000 কেজি শুধু মোবাইলে দেখি, নিজেরা বাস্তবায়ন করতে পারি না, যার কারণে এটা চাষ আর কি 4 বছর ধরে।
জি। গত বছর ওয়েট কেমন ছিল?
গত বছর 500 প্লাস ছিল, দাম দর হয়েছিল না।
দাম দর হয়েছিল? দেননি? বিশাল বড় এই গরুর নাম কি দিয়েছেন?
এই গরুর নাম দিয়েছি কালাচান, এখন 6 দাঁত,
কয় দাঁত এখন? বডি ওয়েট কেমন হয়েছে?
বডি ওয়েট 900 প্লাস, 930 কেজি আমার মাপা আর কি।
৪ বছর যেহেতু লালন পালন করছে, একে তো অত্যন্ত যত্নের সাথে লালন পালন করতে হয়েছে।
হ্যাঁ, অত্যন্ত যত্ন তো অবশ্যই, সর্বক্ষণ ও দেখাশোনা করে, আমার আগ্রহ, ওরও আগ্রহ।
কিভাবে বড় করলেন ছোট থেকে? আচ্ছা,
যত্ন বলতে আসলে আমাদের তো গ্রামীণ পরিবেশ, ঘাস পাওয়া যায় সর্বক্ষণিক, তার মধ্যে ঘাসের ই আছে, আমার চাষ করা আছে, ঘাস খড় আর দানাদার খাবার, এই হচ্ছে এর খাবার আর কি।
দানাদার কি পরিমাণ দিতেন?
দানাদার, ভুসি, ভুট্টা, তারপরে খৈল, কুড়া, এগুলাই বিশেষ করে ছোটকালে ভুসিটা বেশি গেছে, তারপর আস্তে আস্তে দানাদারটা বাড়াইতে হয়েছে আর কি।
আচ্ছা, কেমন খরচ হয়েছে এই 4 বছরের পেছনে?
আসলে খরচটা আমরা আসলে ওইভাবে 4 বছর তো প্রান্তিক খামারে ওইভাবে খরচটা আসলে আমরা ই করি নাই, ওইটা লালন পালন করছি নিজের মনে কইরা, যখন যা লাগছে, যে পরিমাণ খাদ্য লাগছে ওই পরিমাণ খাওয়াইছি। 4 বছর লং টাইম ওটা আসলে ই করি নাই আর কি।
এটাকে দৈনিক এখন কতটুকু খাবার দিচ্ছেন, এতে খরচ কেমন হয়
মোটামুটি 1500 টাকা খাবার যায় দৈনিক, দানাদার তাতে 16 কেজি যায় প্রতিদিন 3 বেলায়।
প্রতিদিন? 1500 টাকা দৈনিক খরচ হলে তো অনেক টাকা এর পেছনে খরচ।
হ্যাঁ, ওই যে শখের তোলা কম দিলে পেট ভরে না, সব কিছুর দাম তো এখন বেশি, ভুসি কুড়া যাই থাক, খাবার যা লাগে, দানাদার যাই লাগে দাম বেশি। এটা যদি সরকার একটু ই করতো তো হয়তো আমাদের প্রান্তিক খামারের জন্য একটু উপকার হতো। দেয়নি।
এবছরে তো ইনশাল্লাহ বিক্রি নিয়ত আছে, যেহেতু পবিত্র ঈদুল আজহা সামনে, তো এখন কিন্তু অলরেডি কেনা বেচা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অবশ্যই বিক্রির নিয়ত আছে। জি ভাই, অবশ্যই।
মিডিয়াতে তো অনেক নিউজে হয়তো ইতিপূর্বে দেখেছেন। এই বছরে কোরবানি ঈদের জন্য এর দাম দর কোনো পরিকল্পনা করছেন, কেমন চাচ্ছেন?
না, আসলে ওইভাবে পরিকল্পনা করি নাই, এখন বাজার দর যা পাওয়া যায় আর কি।
আসলে বাজারের দামে কিন্তু অনেক সময় গরু ক্রয় বিক্রয় হয় না, চোখের দেখায় মানুষের ভালো লাগা থেকেও বিক্রি হয়।
হ্যাঁ,
তো সেই জায়গা থেকে পবিত্র ঈদুল আজহাতে আপনি এটার কেমন দাম চাচ্ছেন আসলে একটু দর্শকদের জানানো যাবে কিনা?
মিডিয়ার মাধ্যমে দেখি দাম চাইলে অনেকেই চায়, আসলে গরু অত বড় না হইলেও দাম চায় অনেক।
আচ্ছা,
আসলে প্রান্তিক খামারে আমাদের হয়তো বা বড় আমরা ওই রকম পাবো না, তারপরেও আশা যে 8 লাখ হলে আমি ছেড়ে দেবো, তারপরেও দাম আছে বলার মতো আছে আর কি, আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে হবে কিছুটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চান মিয়া ভাই, তাই না?
হ্যাঁ
গরুর নামও দিয়ে দিয়েছেন কালাচাঁদ, নামের সাথে গরুর নামের একটা মিল রয়েছে।
হ্যাঁ,
দেখাশোনার কাজ তো আপনি করতেন, তাই না?
জি
এর প্রতি তো অত্যন্ত ভালোবাসা মহব্বত আছে।
হ্যাঁ, মহব্বত আছে। এটা ধরে গেলে আমার একটা বন্ধুই ছিল, একসাথে 4টা বছর তো এটা আমি পালছি, লালন পালন করছি, কাছে আসি।
আজকে দেখলাম গোসল করায় দিচ্ছেন, খাওয়াচ্ছেন,
হ্যাঁ, রাত্রে এসে বসে থাকি, ফ্যান না থাকলে কারেন্ট গেলে পাখা নিয়ে আসি, ধুয়াই দিই বালতি দিয়া।
তাই রাতেই?
হ্যাঁ, আবার আমার যদি একটু আসতে দেরি হয়, এমলায় খিদা লাগে, এসে খাওন দিই, ঘাস দিই।
অন্যরা কেউ আসে না পরিবারে, দেখে না আপনাকে ছাড়া আসলে?
না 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 না, শুধু আমি একাই যাই গরু বলে।
আচ্ছা, মাশাআল্লাহ।
ভয় পায় সবাই, আমি আবার ভয় পাই নাই। দেখেন আমি এটা নিজ দাও যাই আই, কিচ্ছু করে না, দেখলে নিত।
যদি আল্লাহ তাআলা চায় যে কোরবানি যেন কবুল হয় তো বিক্রি তো হয়ে যাবে। কেমন কাস্টমার পেলে এটা ছেড়ে দিতে চান?
যার ভাগ্যে আছে সেই নিব। আমরা তো খামারি, আশা তো করি অনেক কিছুই। ভালো মানের একটা কাস্টমার যদি পাই, তাহলে ছাইরা দিব, রাহার তো আর এই নাই কোনো।
আচ্ছা,
ধরেন 10 জনে দেখবো, একজনে নিব, যার ভাগ্য আছে তাই সেই নিব।
দুজনকেই অসংখ্য ধন্যবাদ যে আপনারা এই ধরনের সুন্দর গরু প্রস্তুত করেছেন, বিশেষ করে কোরবানির জন্য। আমরা আশা করি ভালো মূল্যে গরুটি বিক্রি করতে পারবেন এবং ভালো কাস্টমারের কাছে। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের সাফল্য কথার পক্ষ থেকে আপনাদের জন্য শুভকামনা রইল। আবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাফল্য কথার মাধ্যমে আমার আজকের এই খামার, চেষ্টা করব আপনাদের দোয়ায় যেন আরো বড় বড় গরু বানাইতে পারি ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা, চান মিয়া এবং খোরশেদ আলম ভাইয়ের মতো এ ধরনের হাজার হাজার প্রান্তিক খামারি রয়েছে যারা তাদের বাসায় ষাঁড় গরুগুলো কোরবানির জন্য প্রস্তুত করে থাকে। তবে অনেকেই ভালো দাম পেলেও অনেকে আবার ভালো দাম পায় না, এটা হয়তো অনেকের ভাগ্যেরও বিষয় রয়েছে। তো মিডিয়াতে আমরা অনেক কিছুই দেখি, এর ফলেও আমি বলবো যে আমরা যারা মিডিয়া দেখতেছি বা যারা কোরবানি ইচ্ছুক তারা প্রান্তিক পর্যায়ের খামারগুলো থেকে সরাসরি দেখে শুনে গরু কিনলে তারাও উৎসাহ পাবে এবং তারা আগামীতে এই ধরনের গরু পালার জন্য আগ্রহ প্রকাশ করবে। সব মিলে আমরা তাদের জন্য শুভকামনা রাখছি এবং যারা প্রান্তিক পর্যায়ের খামারিরা এখন কোরবানির জন্য গরু প্রস্তুত করছেন, বিক্রি করতে চাচ্ছেন, আমরা মনে করি আজকের ভিডিওটি তারা অবশ্যই শেয়ার করবে। সাথে আপনাদের সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।